হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খুবই ইম্পর্টেন্ট এবং মজার একটা টপিক নিয়ে আলোচনা করব, দ্রাব্যতা, যেটাকে ইংরেজিতে বলা হয় Solubility। আমি এক লাইনের সংজ্ঞাটা না বলে একটু ভেঙে ভেঙে বোঝাবো, তারপর তোমাদের এই টপিকের উপর একটা ফিল আসবে। দেখো উপরে তার আগে টাইটেল লাগাও যে দ্রাব্যতা, দ্রাব্যতা বা ইংরেজিতে বলা হয় Solubility। ওকে, Solubility, দ্রাব্যতাকে এই যে Solubility এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। দ্রাব্যতা ব্যাপারটা বোঝার আগে আমাদের কিছু ধারণা রাখতে হবে। মনে করো এটা একটা পাত্র আছে, পাত্র আছে, এখানে আছে মনে করো পানি, ধরো এটাকে পানি, এটা পানি, পানি। আর এইখানে চামচ দিয়ে আমি মনে করো চিনি দিচ্ছি, কি দিচ্ছি? চিনি দিচ্ছি, চিনি। এখন তোমাকে এখন বুঝতে হবে যে দ্রাবক, দ্রব এবং দ্রাবক, দ্রব এবং দ্রবণ ব্যাপারটা কি। দেখো এখানে আছে কি পানি, আর উপরে আছে কি চিনি। যে পরিমাণে বেশি, চিনি এবং পানির মধ্যে পরিমাণে বেশি কোনটা? পানি। যে পরিমাণে বেশি সেটাকে বলা হয় দ্রাবক। তো পরিমাণে বেশি কে? পানি। এটাকে কি বলবো আমরা? দ্রাবক, দ্রাবক বা ইংরেজিতে বলা হয় সলভেন্ট। আর পরিমাণে যেটা কম, দেখো চিনির পরিমাণ কম, এটাকে বলবো আমরা দ্রব বা ইংরেজিতে বলা হয় সলিউট। খুবই ইম্পর্টেন্ট, সলিউট। দেখো ট্রিক্স একটা দেখো, দ্রাবক মানে পরিমাণে বেশি, শব্দটাও অনেক বড়। দ্রব পরিমাণে কম, শব্দটাও ছোট। দ্রব। এখন সংজ্ঞাটা কেমন, যে দ্রব সংজ্ঞাটা কেমন, পানি এবং চিনির মধ্যে, পানি এবং চিনিকে যদি এক জায়গায় করি, কে মিশে যায়? কে মিশে যায়? পানি কি মিশে যায় না চিনি মিশে যায়? চিনিটা মিশে যায়, মানে দ্রবীভূত হয়ে যায়। যে মিশে যায় সেটাকে বলবো আমরা দ্রব। ঠিক আছে, একাধিক জিনিসের মধ্যে যে জিনিসটা মিশে যায় সেটাকে বলা হয় দ্রব বা সলিউট। আর ট্রিক্সের মাত্র শর্টকাট ব্যাপারটা হচ্ছে পরিমাণে যেটা কম সেটা হচ্ছে দ্রব। এই যে পানির মধ্যে চিনিটা দিলে একটা কি হবে? শরবত হবে। ঘাটাঘাটি করলে একটা কি হবে? শরবত হবে। এই শরবতটাকে বলবো আমরা দ্রবণ, দ্রবণ। আর ইংরেজিতে এটাকে বলে সলিউশন, সলিউশন। দ্রবণের মধ্যে কি কি আছে? এই যে দ্রবণের মধ্যে এই যে দ্রাবকটা আছে আর কি আছে? দ্রবটা আছে। মানে পানি এবং চিনির শরবতটাই কি দ্রবণ। শরবত সমান সমান কি? পানি প্লাস চিনি। তার মানে কি লেখা যায়? দ্রবণ সমান সমান কি লেখা যায়? দ্রাবক প্লাস দ্রব। দ্রাবক আর দ্রব একসাথে করলে কি হয়? দ্রবণ হয়। ইংরেজিতে বলবো আমরা solution, solution, solvent plus solute, solute. Okay, এবার চলো আমরা মেইন টপিকে চলে যাব, দ্রাব্যতা। দ্রাব্যতা তিনটা পাত্র আছে, টেনশনের কোনো কারণে তিনটা পাত্র আছে, তিনটা পাত্রের মধ্যেই 100 গ্রাম করে পানি রাখছি আমি, দ্রাবক রাখছি, পানি বাকি দ্রাবক, সেম পাত্র, এগুলো সেম পাত্র, একই রকম পাত্র। যাই হোক, 100 গ্রাম করে কি রাখছি, 100 গ্রাম দ্রাবক বা পানি, পানি মনে করে রাখছি, এখানে পানি আছে, পানিটা কি বলি আমরা, দ্রাবক বলি। যাই হোক, এখন তোমাকে আমি বলি, তোমাকে একটু প্র্যাকটিক্যাল একটু কল্পনা করো, তোমার বাসায় বসে বসে কল্পনা করো, 100 গ্রাম পানি নিছো, পানিতে কি চিনি গুলাচ্ছ, চামচ দিয়ে চিনি দিচ্ছ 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 দিচ্ছ, গুলাচ্ছ, গুলতে আসে গুলতে আসে গুলতে আসে, দিতে আসো দিতে আসো দিতে আসো, গুলতে আসো, সারা জীবন দিতে থাকবা আর গুলতে থাকবে এরকম না। এক সময় গিয়ে গুলতে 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 এক সময় গিয়ে কি এর কিন্তু সহ্য সীমা পার হয়ে যাবে, এক সময় গিয়ে কি এ আর গুলবে না, না গুলে কি হবে, তলানি হিসেবে পড়ে থাকবে, চিনিগুলো কি হয়ে যাবে, তলানি হিসেবে পড়ে থাকবে। তো এই যে একটা সহ্য সীমা আছে, ক্যাপাসিটি আছে, 100 গ্রাম পানি কতটুকু চিনি মিশাইতে পারে এর একটা ক্যাপাসিটি আছে। ধরলাম 100 গ্রাম পানি তোমার বরাবর 15 গ্রাম চিনি, 15 গ্রাম চিনি একদম সুন্দরভাবে মিশাইতে পারে। 15 গ্রামে যদি একটু বেশি হয় কি হয়ে যাবে, সে তলানি হিসেবে পড়ে যাবে। তার মানে 100 গ্রাম পানি ধরলাম, ক্যাপাসিটি কত, 15 গ্রাম, ক্যাপাসিটি কত, 15 গ্রাম। তো দেখো এখানে মনে করো 100 গ্রাম পানি আছে, 100 গ্রাম পানি আছে, এখানেও তো 100 গ্রাম পানি, দেখো এখানে 100 গ্রাম পানি আছে, এই 100 গ্রাম পানিতে এর 100 গ্রাম পানির ক্যাপাসিটি কত, 15 গ্রাম, কিন্তু আমি দিলাম কত গ্রাম, 20 গ্রাম, ঠিক আছে, 20 গ্রাম দিলাম। তাহলে কি হবে, ওই 15 গ্রাম অর্থাৎ ক্যাপাসিটি পর্যন্ত গুলে যাবে, 15 গ্রাম কি হয়ে যাবে, গুলে যাবে, আর 5 গ্রাম তলানি পড়ে থাকবে। 5 গ্রাম কি হয়ে থাকবে, তলানি, যেটাকে বলা হয় অধক্ষেপ বা পিপিডি বা পিপিডি মানে কি, প্রিসিপিটেশন, যেটা বাংলা হচ্ছে অধক্ষেপ। মানে 15 গ্রাম মিশে যাবে আর 5 গ্রাম কি তলানি হিসেবে পড়ে থাকবে। ওকে, যদি আমি তোমাকে 100 গ্রামের ক্যাপাসিটি 15 গ্রাম মিশাইতে পারবে, যদি আমি এখানে দেই কত, 10 গ্রাম দিই, কি হবে, 10 গ্রাম দিলে কি 10 গ্রাম তো মিশে যাবে, আরও 5 গ্রাম যুক্ত করলেও আরও মিশতে পারবে, আরও 5 গ্রাম দেওয়ার ক্ষমতা থাকবে। ঠিক আছে, এইখানে যদি আমি 15 গ্রামের মধ্যে 15 গ্রামে দিই কি হবে, ক্যাপাসিটি যতটুকু ততটুকু দিয়ে সুন্দরভাবে এটা মিশে যাবে, একদম বরাবর হয়ে যাবে। হ্যাঁ, তার মানে এখানে আমাদের বুঝতে হবে যতটুকু ক্যাপাসিটি অতটুকুই যদি দেই, অতটুকুই যদি দ্রবীভূত থাকে, সেটাকে বলবো আমরা সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ। ওকে, দেখো যতটুকু ক্যাপাসিটি তার চেয়ে যদি কম দেই, এটাকে বলবো আমরা অসম্পৃক্ত, অসম্পৃক্ত দ্রবণ।
দ্রবণ। আর যতটুকু ক্যাপাসিটি তার সাথে বেশি দেয় তলানি যদি পড়ে সেটাকে বলবো আমরা অতিপৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ। তো আমাদের এখানে তিনটা বিষয় জানতে হবে, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত, অতিপৃক্ত। সম্পৃক্ত দ্রবণ কি? 100 গ্রাম দ্রাবকে যদি 100 গ্রামের দ্রাবকে যতটুকু ক্ষমতা দ্রব্য মিশানোর, দ্রব্য মানে চিনি, যতটুকু দ্রব্য মিশানোর ক্ষমতা আছে ততটুকু যদি মিশে থাকে সেটাকে বলবো আমরা সম্পৃক্ত। যদি কম থাকে সেটাকে বলবো অসম্পৃক্ত, যদি বেশি থাকে একদম সেটাকে বলবো অতিপৃক্ত। অতিপৃক্ত দ্রবণে কি বলে? অধঃক্ষেপ করে। ওকে, এবার আমাদের সব থেকে মেন যে পড়া আমাদের দ্রাব্যতা। দ্রাব্যতা মূলত এই যে সম্পৃক্ত দ্রবণের একটা ঘনমাত্রা আছে, ঘন হয়ে যায়, কিছু যুক্ত করলে তো ঘন হয়ে যাবে। এই সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে আমরা সুন্দরভাবে আদর করে ডেকে বলি আমরা কি দ্রাব্যতা বলি। দ্রাব্যতা, দ্রাব্যতা কাকে বলে? সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে কি বলা হয়? দ্রাব্যতা। দ্রাব্যতা, দ্রাব্যতার সাথে কার সম্পর্ক আছে? এই সম্পৃক্ত দ্রবণ, এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। তো দেখো এগুলোর সাথে সম্পর্ক নাই মানে এটা বাদ, এগুলো আপাতত বুঝলাম, বোঝার জন্য বুঝলাম। তো দ্রাব্যতাতে আমার লাগবে কাজে কি? সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে কি বলা হয়? দ্রাব্যতা। তো দ্রাব্যতার একটা সূত্র আছে, দ্রাব্যতার সূত্র আছে। উপরে আমরা কি মিশাইছি? দ্রব, নিচে কি মিশাইছি? দ্রাবক, মানে নিচে কি আছে? দ্রাবক। তার মানে উপরে দ্রব, নিচে কি দ্রাবক, গুণন 100। এটা হচ্ছে দ্রাব্যতার সূত্র। দ্রাব্যতার সূত্র। দ্রাব্যতার এককটা কি হবে? দ্রাব্যতার একক হচ্ছে নিচে 100, যে 100 গ্রাম, নিচে 100, উপরে কত গ্রাম মেশাবো না মেশাবো, কত ক্যাপাসিটি অনুযায়ী মানটা চেঞ্জ হয়, উপরে গ্রাম, এত গ্রাম, গ্রাম পার 100, গ্রাম পার 100, এটা কি একক বা ইউনিট। দ্রাব্যতার ইউনিট কি? গ্রাম পার 100 বা এই যে জি পার 100, এভাবে লেখা যায়। দ্রাব্যতা একক গ্রাম পার 100। ওকে, তোমাদের সিলেবাসে আপাতত এতটুকু পড়লে হবে। তোমাদের এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট ইন্টারমিডিয়েট সেকশনে, ঠিক আছে? যারা ইন্টারমিডিয়েট আছো তাদের একটু জেনে রাখা ভালো, তারাও ক্লাসটা করতে পারো, তারা বেসিকটা একটু ক্লিয়ার হলো যে সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা কি বলা হয়? দ্রাব্যতা বলা হয়। আর যারা 9 10-এ আছো তাদের কাছে এতটুকু জানলেই হবে, এখান থেকে অঙ্ক আসবে না, জাস্ট ব্যাপারটা বুঝার এখানে ব্যাপারটা ছিল যে সম্পৃক্ত দ্রবণের সাথে দ্রাব্যতা ব্যাপারটা আছে। হ্যাঁ, সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা কি বলবো আমরা? দ্রাব্যতা, ঠিক আছে। দ্রাব্যতাকে কি দ্বারা প্রকাশ করে? এস, এস সমান সমান দ্রব বাই দ্রাবক গুণন 100। আচ্ছা, আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট অধ্যায়ে মোলের ঘন কি, মোলের ধারণা ও রাসায়নিক গণনা। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। Thank you, tata, bye bye.